দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই জুনিয়র ডাক্তারগুলো যারা আন্দোলন করছে, তাদের একজন সহকর্মী মারা গেছে, তার জন্য আমরা সবাই শোকা সবাই শোকাহত। আমরা চাই যারা দোষী করেছে, যারা দোষীর সাথে যুক্ত, প্রত্যেকেই যাতে গ্রেপ্তার হয় এবং কঠিন থেকে কঠিনতম ফাঁসির শাস্তি হোক, এটা আমরা সবাই চাই। কিন্তু আপনিও তো চান, যারা ভিডিও দেখছে তারাও তো চায়। আচ্ছা, যারা জুনিয়র ডাক্তার, এরা যদি আজকে কর্মবিরতি হয়, তারা যদি কর্মবিরতি করে প্রতিবাদ করে, একটু বুদ্ধি করে ভাবুন তো, তাহলে তার পরিবারকে কোনো লস হচ্ছে? এই জুনিয়র ডাক্তার আজকে কর্মবিরতি করেছে, তার পরিবারের এক টাকা লস হয়েছে, পঞ্চাশ পয়সা লস হয়েছে? হয়নি, কারণ তারা জুনিয়র ডাক্তার, যেটুকু পাচ্ছে সরকার থেকে পাচ্ছে, টাইমলি তারা আবার সিনিয়র ডাক্তার হয়ে যাবে, পাস করে যাবে, তাদের কি এসে গেল? তাদের কিচ্ছু সাধারণ মানুষের সাথে গরিব মানুষের কি ক্ষতি হলো কি ভালো হলো কিচ্ছু এসে যায় না। তাদের যেটা এসে যায় সেটা হলো নিজেদের পাবলিসিটি, নিজেদের ক্ষমতা, একটা ব্ল্যাকমেলিং করে। ডাক্তাররা যেমন পরিবারকে ব্ল্যাকমেলিং করে, অসুস্থ হলে রুগী পরিবারকে যেমন ব্ল্যাকমেলিং করে তার সর্বস্ব শান্ত করে দেয়, তেমন সরকারকে, রাজ্য সরকারকে ব্ল্যাকমেলিং করছে এই জুনিয়র ডাক্তাররা। কারণ এখানে এত ডাক্তার, এই ষাট হাজার সত্তর হাজার ডাক্তার যদি একসঙ্গে কর্মবিরতি করে মানুষ চিকিৎসা পাবে না। এর বিকল্প ব্যবস্থা নেই। অন্য কোনো প্রফেশন হলে পারে করা যেত, এখানে ডাক্তার ছাড়া কোনো আর কোনো বিকল্প ব্যবস্থা নেই, ডাক্তারই লাগবে। তাই তারা সুযোগটাকে বুঝে কোপ মারছে।
না না, এখানে এখানে একটা একটা প্রশ্ন, আমি যেটা প্রশ্নটা এড়িয়ে একটু ঘুরে গেল, সেটা হচ্ছে ডাক্তাররা নিজেদের নিরাপত্তা চাইছে, কিন্তু সাধারণ মানুষ তো আর ডাক্তারদের আন্দোলনের সমর্থনে ছিল, তাদের দাবি দেওয়ার প্রতি সমর্থন রয়েছে, তাহলে সাধারণ মানুষ কেন ভুগবে? এটা হচ্ছে আমার প্রশ্ন।
দেখুন, সাধারণ মানুষকে ভোগাচ্ছে ডাক্তার, কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে আমার মানবাধিকার রাইট আছে, আমার অধিকার আছে আমি চিকিৎসা পাওয়ার।
মানে তার কি নিরাপত্তা নেই?
সবার আগে ডাক্তারের যদি নিরাপত্তা পাওয়ার অধিকার থাকে, প্রত্যেকটা গরিব মানুষের অধিকার আছে তাদের সরকারের সুবিধা পাওয়ার, সরকারি সুবিধাগুলো উপভোগ করার প্রত্যেকটা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের অধিকার আছে। ডাক্তারের যদি নিরাপত্তা দিতে হয়, তার সাথে সাথে প্রত্যেকটা মানুষেরও তাদের সুবিধা পাইয়ে দিতে হবে, সুবিধা থেকে তাদেরকে বঞ্চিত করা যাবে না। ডাক্তাররা কেন বলছে নিরাপত্তা? কেন ডাক্তাররা নিরাপত্তা চাইছে কেন? আরে ডাক্তারকে তো ভগবান হিসেবে মানা দরকার। কেন? কারণ ডাক্তাররা আজকের ডেটে আর ডাক্তার নিজের স্বার্থ ছাড়া কিছু কাজ করছে না, তারা যেটা করছে কসাইয়ের মতো কাজ করছে। তারা কি করছে, যেমন সিনিয়র ডাক্তাররা তাদের রোগী পরিবারদের সর্বশান্ত করছে, আর জুনিয়র ডাক্তাররা, আমি একটা কথা বারবারই বলছি, এই গরিব খেটে খাওয়া অসহায় গ্রামের মানুষগুলো, শহরের মানুষগুলো, লেবারগুলো, দোকানে চায়ের দোকান, ঠেলা দোকান, ফল আলা, যারা সাধারণ মানুষ, এই মানুষগুলো তাদের সর্বশান্ত করছে, তাদেরকে রাস্তায় পথে বসাচ্ছে তারা। এই ডাক্তারগুলো কসাই, সেটা এরা জুনিয়র কসাই, প্রমাণ দিচ্ছে যে আমরা জুনিয়র কসাই। এই জুনিয়রের তকমা দিয়ে, সেন্টিমেন্ট নিয়ে জুনিয়রের সেন্টিমেন্ট নিয়ে পাবলিককে বোকা বানাচ্ছে, পাবলিকের পরিষেবা থেকে তার ন্যায্য পাওনা অধিকার রয়েছে পাবলিকের, যে আমরা আমরা সরকারকে ভোট দিয়েছি, সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছি, আমার অধিকার রয়েছে সরকারি পরিষেবায়, সেই পরিষেবা থেকে মানুষকে বঞ্চিত করছে এই জুনিয়র ডাক্তারগুলো।
এখানে মানুষের সাথে এবার একটা জিনিস আমি বলছি যে জুনিয়র ডাক্তাররা রীতিমতো সরকারকে ব্ল্যাকমেলিং বা থ্রেট কালচার বলা যায়। ওরা যে থ্রেট কালচারের কথা বলছিল হসপিটালের ভেতরে, যেটা থ্রেট কালচার, সেখানে ডাক্তার ভার্সেস ডাক্তার, মানে ওদেরই স্বগোত্রীয় কাক কাকের মাংস খাচ্ছে আর কি, সেটা নিয়ে তাদের অভিযোগ। কিন্তু এখানে সরাসরি জনগণের সাথে তাদের ঝামেলা এরা শুরু করে দিয়েছে।
এটা তো সবসময় কর্মবিরতি, মানে পাল্টা সরকারকে থ্রেট দিচ্ছে এরা।
দেখুন, এখানে দুজনকে থ্রেট দিচ্ছে, একটা সরকারকে থ্রেট দিচ্ছে জুনিয়র ডাক্তাররা। থ্রেট কালচারটা মাথায় কিভাবে এসেছে, ওদের মাথায় এই ঘুঘুর বাসাটা বসলো কি করে, জানলো কি করে থ্রেট কালচার বলতে হবে? কারণ তারা থ্রেটিং করছে কাকে? গভর্নমেন্টকে। আর কাকে থ্রেটিং করছে? সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষকে। কিভাবে থ্রেটিং করছে? তারা যখনই বলছে আমার চিকিৎসা চাই, এই আমার পিছনে পুলিশ আছে, আমি জুনিয়র ডাক্তার, থ্রেটিং করছে। সে জুনিয়র ডাক্তার হলে ভয়ে আজকাল কেউ কিছু বলতে পারছে না, পুলিশকেও এত ভয় পায় না যতটা জুনিয়র ডাক্তারকে এখন রোগী পরিবার ভয় পাচ্ছে। অর্থাৎ থ্রেডিং তারা দুজনকে করছে, সরকারকে থ্রেডিং করছে এবং গরিব মানুষ যারা চিকিৎসা নিতে যাচ্ছে সরকারি হসপিটালে তার পরিবারকে থ্রেডিং করছে। দুভাবে, মৌখিকভাবে থ্রেডিং করছে, আবার এরা পুলিশ চাইছে। প্রত্যেকটা আজকে হসপিটালে বড় বড় বন্দুক নিয়ে পুলিশ দাঁড়িয়ে আছে, তারা পুলিশ পুলিশ কিছু ডাক্তারকে বলা যাবে না। আরে ডাক্তার যদি চিকিৎসা না করে আমি বলবো না আমার অধিকার নেই? আমি তো সরকারের পরিষেবা পাওয়ার জন্য আমার অধিকার রয়েছে, আমি ভোটার এখানকার, আমি ভারতের নাগরিক, আমার অধিকার রয়েছে জানার, এটা ডেমোক্রেটিক রাইট, প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে আমার অধিকার রয়েছে সব কিছু জানার। কেন আমি প্রশ্ন করলে আমাকে ভয় দেখানো হবে পুলিশ দিয়ে? আর জুনিয়র ডাক্তারদের পিছনে কেন পুলিশ থাকবে? এদেরকে কোনো পুলিশ কোনো প্রোটেকশন দেওয়া উচিত নয়। তারা পাবলিক সেবার জন্য তারা নাম করে তারা সরকারের কোটি কোটি টাকা ধ্বংস করছে। এক একটা স্টুডেন্ট, এক একটা স্টুডেন্টের পিছনে সরকারের এক কোটি টাকা খরচা, এত কোটি টাকা গভর্নমেন্ট তাদের পিছনে খরচা করছে। গভর্নমেন্টের সাথে নাটক হচ্ছে, পাবলিকের সাথে নাটক হচ্ছে, পাবলিক আওয়াজ তুলবে না, পাবলিক খেপে যাচ্ছে। এবার এবার পাবলিক খেপে যাচ্ছে, এবার পাবলিক মেরে পগার পার করতে পারে এই ডাক্তারগুলোতে। আর এটাই উচিত এদেরকে করা। আর কত ধৈর্য ধরবে একটা সাধারণ মানুষ হিসেবে বলুন তো? আর কত? একটা মানুষ চিকিৎসা পাচ্ছে না, মানুষ মারা যাচ্ছে, আর কত রক্ত চাই ওদের? কি ভয়ঙ্কর হয়ে গেছে এই ডাক্তারগুলো।
ধন্যবাদ।